একজন কৃষক আজকে আমাকে প্রশ্ন করেছে, ভাই কখন কাঁকরোল চাষ করতে হয়, কখন কাঁকরোল চাষ করলে পরে ফলনটা একটু বেশি হয়। কাঁকরোলের অনেক ধরনের সম্মুখীন সে পড়েছেন, তাই আমাকে প্রশ্ন করেছেন, ভাই আমাকে একটু পরামর্শ দিলে পরে আমি একটু লাভবান হতাম। আজকে তাদের জন্য এই ভিডিও। অবশ্যই আপনারা জানতে পারবেন কাঁকরোল কখন চাষ করতে হয়। হ্যাঁ ভাই, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি ফসলটা সঠিক সময় চাষ না করা যায় সেক্ষেত্রে কিন্তু ফলনটা একটু কম পাওয়া যায়, আর যদি সঠিক সময় চাষ করা যায় তাহলে ফলনটা একটু বেশি পাওয়া যায়। সেজন্য আজকে আমরা এই ভিডিওতে তুলে ধরবো কখন কাঁকরোল চাষ করলে পরে ফলন বেশি হয় আর কখন কাঁকরোল চাষ করতে হবে, সেই তথ্যটি নিয়ে হাজির হলাম আজকে আমি কাজী মোহাম্মদ মনসুর। অবশ্যই আপনারা আমার ভিডিওটির সাথে অ্যাক্টিভ থাকবেন, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা জানতে পারবেন কখন চাষ করলে পরে কাঁকরোল ফলনটা একটু বেশি হয়, কাঁকরোলে কি সার ব্যবহার করতে হয়, কাঁকরোলে কি ওষুধ দিতে হয়, এ টু জেড তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের চ্যানেল থেকে। আপনারা আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন আর জেনে নেবেন কি সময় কোন সময় কাঁকরোল চাষ করলে ফলনটা বেশি হবে। আর এই কৃষক ভাই এখানে চাষ করেছেন এগারো কাঠা কাঁকরোল। এই এগারো কাঠা কাঁকরোল থেকে তিনি সাড়ে সাত লক্ষ টাকা বিক্রি করে ফেলেছেন। অবশ্যই এটা শুনে আপনি অবাক হবেন। হ্যাঁ ভাই, অবাকের কোনো বিষয় না। যদি ফলন বেশি হয়, দামটা একটু ভালো থাকে, তাহলে অস্বাভাবিক কিছুই বলতে বোঝা যায় না। যেমন এক মণ পেঁয়াজ বিক্রি হয় পাঁচ থেকে সাতশো টাকা মণ, সেই বছরই আবার পেঁয়াজের দাম হয়েছিল আপনি ভেবে দেখুন দশ হাজার টাকা মণ। তাহলে কয় মণ লাগে প্রায় টাকা ঘরটা পূরণ করতে। তাহলে আপনারা অবশ্যই বুঝতে পারছেন অসম্ভব বলতে কিছু থাকে না। সেজন্য আপনারা দেখুন নিজ চোখেই কত পরিমাণ ফুল এসেছে গাছে, কত পরিমাণ ফল ধরেছে। এখানে অনেকবার ফলগুলো হারভেস্ট করা হয়েছে। এই হারভেস্টের মাধ্যমে আমরা অনেক অনেক টাকা আয় করতে পেরেছি। কৃষক ভাই কাছে সঠিক তথ্য অবশ্যই আমরা নিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখুন কত সুন্দর সুন্দর ফল ধরে আছে এ পাশ ও পাশ। এই যে দেখুন, এই দেখুন অফুরন্ত ফল, যা দেখে আপনাদের মন ভরে যাবে। এত সুন্দর কাঁকরোল কিভাবে হলো, আর এই কাঁকরোল কখন চাষ করলে এত বেশি ফলন হয়, সেগুলো আজকে আপনারা আমার কাছ থেকে জানবেন। আরও জানবেন অনেক তথ্য। আমি আগে অনেকগুলো ভিডিও আপনাদেরকে দিয়েছি, আপনারা দেখেছেন, যারা দেখেননি অবশ্যই আমাদের কৃষি জীবন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখে নেবেন। আর এই যে ফলনের পিছনে অনেকগুলো গোপন রহস্য আছে, সেগুলো আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরব। আগে আমাকে একটি কথা বলতে হবে, অনেক ভাই কমেন্ট করে বলছে, ভাই এই কাঁকরোলটা বিচি থেকে কিন্তু ফল হয় না? না, এটা আপনাদের পুরো একেবারে ভুল ধারণা। এটা বিচি থেকে কখনো গাছ হয় না, এটা বিচি থেকে গাছ হবেই না। এটা গাছ হয় গাছের মোথা থেকে। গাছের যে আলুটা হয় গোড়ায়, সে আলু থেকে এই গাছ হয়। আপনারা এই মোতাগুলো অথবা লতাগুলো সংগ্রহ করে গাছ রোপণ করতে পারেন। আর গাছ যখন রোপণ করবেন, আপনার দু পদের গাছ রোপণ করতে হবে। যেমন একটা হলো পুরুষ, একটা হলো স্ত্রী। এই দুটো গাছ আপনারা যদি অ্যাডজাস্ট করতে পারেন, একত্রে চাষ করতে পারেন, তাহলে আপনারা এরকম বেশি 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 ফলন পাবেন, যা আপনারা গুণে শেষ করতে পারবেন না। সেজন্য আপনাদের মাঝে বলতেছি আজকে, আপনারা কখন কাঁকরোল চাষ করবেন। পৌষের শুরু, মাঘের শেষ, এই দুই মাসের মধ্যে আপনারা এই কাঁকরোল রোপণ করে উঠে যাবেন ক্ষেত থেকে। ফাল্গুন, চৈত, বৈশাখ মাস থেকে আপনারা কাঁকরোল গাছে ফলন পাবেন। আর যখন ফলন আসবে তখন অনেকগুলো কাজ করতে হয়। তখন কি কাজ করতে হয় অবশ্যই পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা জানবেন কাঁকরোলের অনেক রহস্য। এই রহস্যটা যদি আপনাদের জানা না থাকে তাহলে কিন্তু আপনারা কাঁকরোল চাষ করে ফলন পাবেন না। সেজন্য আপনাদেরকে এই গোপন রহস্য জানার জন্য আমাদের চ্যানেলটি আপনাদের বিশেষ গুরুত্বপূর্ণ, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আর জানবেন কাঁকরোলের পরাগণ কিভাবে করতে হয়, কিভাবে কি ওষুধ দিতে হয়, কি ওষুধ দিলে পরে কাঁকরোলের ফলন হয়, আর কি প্রকার কারণে কাঁকরোলগুলো ঝরে পড়ে যায়, এসব তথ্য আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
অবশ্যই আপনারা আমাদের আগে ভিডিওগুলো ফলো করবেন, শিখে যাবেন কাঁকরোল চাষ। কৃষি কৃষি জীবন বারো মাস, গাজী মোহাম্মদ মনসুর, কানাইপুর, ফরিদপুর।
সেজন্য আজকে আপনাদের মাঝে আমি উপস্থিত হলাম যে কাঁকরোল চাষ করে আপনারাও অনেকটা লাভবান হন।